আমাদের বার্থডে গার্ল, আজকে আমাদের এই বান্ধবীটার আজকে হ্যাপি বার্থডে, তার জন্য আমরা সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে চলে এসেছি চণ্ডীতলার ঘাটে। এখানেই আজকে আমরা বার্থডেটা সেলিব্রেশন করব। দেখো কত সুন্দর ওয়েদারটা এখানটায়, কত দারুণ এখানটার ওয়েদারটা, খুব ভালো লাগছে। সকালবেলায় আমরা চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আজকে আবারও আমাদের একটা বান্ধবীর বার্থডে, তো তার জন্য সকালবেলা প্রথমে বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বান্ধবীর জন্য একটা গিফট কিনবো আর কেক নিয়ে নেবো তার জন্য। তো গিফট আর কেক কেনা হয়ে গেলে আমরা সবাই মিলে চলে আসলাম চণ্ডীতলার ঘাটে, যেখানে আমরা সব বার্থডে সেলিব্রেশন করি। সেইখানে এসেই যে সবাই বসে পড়েছি, এখানেই আমরা সব বার্থডে সেলিব্রেশন করি। কারণ দেখুন এখানের পরিবেশটা কতটা সুন্দর, কতটা মনোরম শান্ত একটা পরিবেশ, নিরিবিলি সবার বার্থডে সেলিব্রেশন করার জন্য এই জায়গাটাই আমরা সবাই পছন্দ করি। তাই এখানেই দেখুন সবার বার্থডে আমরা সেলিব্রেশন করি। তো এসে সবাই মিলে এখানে বসে পড়লাম, বসে সবাই মিলে একটু ছবি তুলছিলাম, মজা করছিলাম। আসলে সব বান্ধবীরা মিলে এক জায়গায় থাকলে যা হয়। তারপরে আমি ওদেরকে বলছিলাম আমার ব্লগে সবাই একটু হাই কর, তাই সবাই আমার ব্লগে একটু হাই করছিল। তো সবাই মিলে গল্পটা কিন্তু ভালোই জমে উঠেছে। আসলে জীবনে বান্ধবী থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, এই ছোটোখাটো আনন্দগুলো বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে যে সবাই মিলে একটু ফটো তুলে রিলস বানিয়ে নিচ্ছিলো, আমিও একটু ওদের ছবিটা তুলে নিলাম। তারপর এই যে ফাইনালি কেক কাটার সময় চলে আসলো। এই যে রূপাদির নাম লেখা কেক নিয়ে এসেছি, আর এই যে এই গিফটটা কিনেছিলাম সকালবেলা বেরিয়ে, আমাদের সবার তরফ থেকে রূপাদির জন্য এই গিফটটা কেনা হয়েছে। তো রূপাদিকে সেই গিফটটা দেওয়া হয়ে গেল। তারপর সবাই মিলে আবারও একটু গল্প মজা করতে শুরু করলাম। তারপর রূপাদিকে কেক কাটানোর টাইম হয়ে গেল। তো রূপাদি এই যে কেক কাটতে বসে পড়েছে। কেক কাটতে কাটতে আমরা কিন্তু প্রচণ্ড মজা করছিলাম, আনন্দ করছিলাম, সবাই সবাইকে এটা ওটা বলে হাসাহাসি করছিলাম, তো খুবই ভালো লাগছিল। তারপর সবাই মিলে রূপাদিকে কেক খাইয়ে দিলাম। রূপাদি তো এত কেক একসাথে খেতে পারছিল না, বলছিল সকালবেলা কিছু খেয়ে আসেনি, ওর গা গোলাচ্ছে। আসলে গা গোলানোরই কথা, কারণ বাচ্চাদের সকালবেলা স্কুলে দিয়ে আসার সময় আমরা তো কিছুই খাওয়া হয় না, তাই এখানে এসেই কেক খেতে খেতে একটু গাটা গুলিয়েই ওঠে। তো তারপর সবাই মিলে একটু কেক খেয়ে নিলাম। খাওয়া হয়ে গেলে সবাই মিলে একটু গল্প করলাম। রূপাদিও কিন্তু আমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল, তো রূপাদিও সেই খাবারগুলো আমাদের দেবে। তো কেকটা কিন্তু খেতে দারুণ ছিল। রূপাদি এই যে তারপর আমাদের সবার জন্য যে খাবারটা কিনে এনেছিল সেই খাবারটা একে একে সবাইকে দিতে লাগলো। প্রথমে সুদীপ্তাকে দিয়ে দিল। সুদীপ্তা দেখুন হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে আর বলছে আমার একটু ছবিটা তুলে দে। তো সবাইকে খাবার দেওয়া হচ্ছে, একটু ছবি তুলে নেওয়া হচ্ছে। তারপর আমাকেও খাবারটা দিয়ে দিল। তো খাবারের শুধু খাবার ছিল না, খাবারের সঙ্গে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো রূপাদি সবাইকে পার্সেলটা দেওয়ার পরে সবার জন্য এক একটা করে কোল্ড ড্রিঙ্কসও দিল। আসলে এই গরমে সবার কোল্ড ড্রিঙ্কসটা খেতে তো ভালোই লাগে, তাই সবার জন্য একটা করে কোল্ড ড্রিঙ্কসও ছিল। এই দেখুন প্যাকেটের মধ্যে কিন্তু অনেক কিছু ছিল, একটা প্যাটিস ছিল আর একটা চিকেনের আইটেম ছিল। তো চলুন এবার খাবারটা আমরা সবাই মিলে খেয়ে নিই, যেহেতু সকালবেলা কেউ কিছু খেয়ে আসেনি, তাই সবাই মিলে খাবারটা খেয়ে নিই। তো খাবার খেতে খেতে সবাই মিলে কিন্তু গল্প করতে লাগলাম। এই ফাঁকে কিন্তু আমাদের যে বান্ধবীটা এসেছিল না সেও চলে আসলো। তো ও চলে আসলো, ওকে প্রথমে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিলাম, বললাম এনে আগে কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু কর। তো ওকে কোল্ড ড্রিঙ্কসটা দিলাম, ও কোল্ড ড্রিঙ্কসটা খেতে লাগছিল।
তারপর আমরা সবাই মিলে জমিয়ে গল্প করলাম। এই যে আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে, কারণ ছেলেদের স্কুল ছুটির টাইম হয়েছে, তাই সবাই মিলে টাটা বাই বাই করে বাড়ির পথে রওনা দিলাম। তো এখান থেকে স্কুলে যাব ছেলের, স্কুল থেকে ছেলেকে স্কুলে নিয়ে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই বাই বন্ধুরা।